আসসালামু আলাইকুম দর্শক, craniosynostosis রোগটির নাম আপনারা শুনেছেন। রোগটিতে সাধারণত মাথার হাড়, বাচ্চাদের মাথার হাড় নির্দিষ্ট বয়সের আগে হাড়ের পার্টগুলো জোড়া লেগে মাথা একটি অ্যাবনর্মাল শেপ ধারণ করে। এই যে মাথার খুলির হাড়গুলো বিভিন্ন জোড়াগুলা সাধারণত খোলা থাকে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত। এর নির্দিষ্ট বয়সের আগে যদি জোড়া লেগে যায় তাহলে হাড়টা ধরুন মাঝখান বরাবর যদি জোড়া লাগে সাইডে এটা বাড়তে পারে না, তখন মাথাটা আস্তে আস্তে লম্বা হয়ে যায়। এই যে মাথাটা মাঝখানে হাড় জোড়া লাগার কারণে সামনে পিছনে লম্বা হয়ে যাচ্ছে, সাইডে বাড়তে পারছে না, এই রোগটাকে বলা হয় স্যাজাইটাল ক্রেনিওসাইনোস্টোসিস বা স্ক্যাফোকেফালি। অর্থাৎ সামনে পিছনে মাথা লম্বা হয়ে যাচ্ছে, সাইডে বাড়তে পারছে না এবং ব্রেনের উপরে প্রচন্ড প্রেশার কাজ করে, যার কারণে বাচ্চার ভবিষ্যতে বুদ্ধি বিকাশ যেমন বাধাগ্রস্ত হয় তেমনি পরবর্তীতে খিঁচুনি হতে পারে, সাথে মাথার শেপ অ্যাবনর্মাল এটা তো আছেই। তো এই রোগগুলা যদি সময় মতো আপনারা ডাক্তারের কাছে, শিশু নিউরোসার্জনের কাছে নিয়ে আসেন, তাহলে কিন্তু এগুলার মাথার অপারেশন করে আমরা মাথার শেপটিকেও যেমন সুন্দর করে দিতে পারি, তেমনি পারি বাচ্চার ভবিষ্যৎ যে খিঁচুনি এবং তার বুদ্ধি বিকাশ ক্ষতিগ্রস্ত হওয়ার যে রিস্ক সেটা থেকে তাকে রক্ষা করতে। এ ধরনের একটি বাচ্চা আমরা অপারেশন করেছিলাম তিন মাস আগে, বাচ্চাটির নাম রিহাব। আজকে চলুন আমরা তার বাবার কাছ থেকে তার ফলো আপটি দেখে নিই। আসসালামু আলাইকুম, আপনার বাবুর নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রেহাব।
রিহাব। ওর কি রোগ ধরা পড়ছিল বলেন তো?
এই মাথায় হাড় জোড়া লেগে গেছিলো, ব্রেন চাপ খেয়ে গেছিলো।
মাথার হাড় জোড়া লেগে ব্রেন চাপ খেয়েছিল।
হ্যাঁ,
আর মাথার শেপ যেটা, ওইটা কি কিরকম ছিল?
নষ্ট লম্বাটে
মাথার শেপ লম্বাটে হয়ে গেছিলো।
সামনে পিছনে লম্বা হয়ে গেছিল নৌকার মতন।
হ্যাঁ হ্যাঁ, লম্বাটে হয়ে গেছিলো।
আচ্ছা, তো এই রোগটার নাম কি জানেন তো?
হ্যাঁ, craniosynostosis।
craniosynostosis. তারপরে আপনারা কি করলেন?
আমরা আপনার একটা মোবাইলে ভিডিও দেখছিলাম, সেক্ষেত্রে আপনার সাথে এসে আলাপ করলাম, আপনার পরামর্শ দিলেন, পরামর্শ অনুযায়ী কাজ করেছি, আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি।
ভালো ফল পেয়েছি,
আচ্ছা, এখন কি মাথাটা আপনার মনে হচ্ছে কি আগের থেকে শেপটা কেমন হয়েছে?
আগে থেকে গোলাকার হয়ে গেছে, সুন্দর হয়েছে।
গোলাকার হয়েছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, আগে যেরকম ছিল সেরকম কোনোটাই নাই, খুব ভালো আছে।
আর বাচ্চার যে ব্রেনের চাপের যেসব লক্ষণ ওগুলো এখন কিছু আছে?
না,
না, আলহামদুলিল্লাহ এখন ওরকম
খাওয়া দাওয়া, খেলাধুলা, অ্যাক্টিভিটিস সব ভালো?
সব দিক থেকে।
সব দিকে ঠিক, খাওয়া দাওয়া, হাঁটা চলা চেষ্টা করে এখন খুবই।
ঠিক আছে, ঠিক আছে। দোয়া থাকলো আপনার বাচ্চার জন্য, ইনশাল্লাহ সে এখন খুব ভালো আছে, আমিও দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, কি করে ঢুকে না স্যার।
এখানে আমরা তার বাচ্চার মাথার শেপটা যদি দেখি, ইলংগেটেড, সামনে পিছনে লম্বা হয়ে গেছে, সামনে পিছনে লম্বা। আর ঠিক পাশাপাশি যদি আমরা দুইটা ভিডিও দেখি, এইগুলা লম্বাটে মাথা, এই মাথাগুলা দেখবেন যে অনেকটাই গোলাকার। পাশেরটার সাথে এটা যদি মিলান, লম্বা মাথা আর এখানে গোল, এটা লম্বাটে এবং সেম এই জায়গাটাতে অনেকটাই গোল। তো এই অপারেশনগুলা craniosynostosis অপারেশন সুন্দর করে করে দিলে দারুণ রেজাল্ট পাওয়া যায়, সেটা আমরা দেখতে পারলাম।